এরপরে নিয়ত করে আসছি যে সামনে যত কথা বলবো সব কথা নিজে বলবো না, শ্রোতাদের দিয়ে অর্ধেক বলাবো। আগামীতে ধরা খাইলে আপনাদের শুদ্ধা। কথা কি বুঝাইতে পারতেছি? না। হ্যাঁ, জেল খাওয়া জেলখানায় যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়েও কিন্তু সেই ভাষায় কথা বলেছি। জেলখানায় যাওয়ার আগে আমাদের আওয়াজ যেরকম ছিল, জেল থেকে বের হয়েও কিন্তু আমাদের আওয়াজের কোনো পরিবর্তন হয় নাই। আমরা খেলার মাঠে পনেরো বছর পর্যন্ত ছিলাম, কিন্তু তোমরা যারা খেলা হবে খেলা হবে বলছো, তোমরা একদিনের জন্য খেলার মাঠে আসো নাই, তোমরা পুলিশ লীগের মাধ্যমে, তাদের অস্ত্রের মাধ্যমে আমাদের সাথে খেলা করো। তোমাদের কোনো শক্তি নাই। যদি শক্তি থাকতো তাইলে আজকে তোমরা কোথায়? আমার দেশের ভাষার জন্য যারা জীবন দিয়েছে, দেশটা মুসলমানের দেশ। কার দেশ? মুসলমানের দেশ। যারা ভাষার জন্য জীবন দিয়েছেন তাদের একজনের নাম বরকত, আরেকজনের নাম জব্বার, আব্দুল জব্বার, আব্দুল সালাম, আরেকজনের নাম রফিক। এই নামগুলির দ্বারা আপনারা কি বুঝতেছেন? তারা খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল, হিন্দু ছিল, কি ছিল? যে তারা ছিল মুসলমান। মুসলমান মুসলমানেরা আন্দোলন সংগ্রাম করে নিজের ভাষার জন্য জীবন দিয়েছেন। ভাষা, মাতৃভাষা, এটার দাম কত? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন সৌদি আরব। কোথায়? ওখানকার ভাষা কি? আরবি। কোরআন শরীফ কোন ভাষায় নাযিল হয়েছে? আমার নবী কোন ভাষায় কথা বলতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতেন তাইলে আল্লাহ পাক রাসূলের মাতৃভাষায় কোরআন নাযিল করতেন। তাহলে মাতৃভাষার গুরুত্ব আছে না নাই? তাহলে এত গুরুত্বপূর্ণ নিজের মাতৃভাষাকে টিকাইবার জন্য যারা জীবন দিয়েছেন তারা অবশ্যই শহীদ। আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই কোরআন দিয়ে, আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই দোয়ার মাধ্যমে, আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই তাদের জন্য কিছু হাদিয়া প্রেরণ করে, আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই আল্লাহর দরবারে জান্নাত কামনা করে। নীরবে দাঁড়ায় থেকে শত শত বছর দাঁড়ায় থাকলেও শহীদদের কোনো আত্মীয় যাবে না, ঠিক কিনা বলেন? আজকে আমার বাংলাদেশকে মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছে, পনেরো বছর পর্যন্ত লড়াই কিন্তু আমরা করেছি। যারা ক্ষমতায় ছিল তারা বারবার বক্তৃতায় দাঁড়ায় খালি ডাকত, খেলা হবে খেলা হবে, কিন্তু আমরা পনেরো বছর পর্যন্ত খেলার মাঠেই কিন্তু ছিলাম। আপনারা যারা এখানে আছেন কতটুকু ছিলেন কতটুকু জানেন জানি না। জেল খাওয়া জেলখানায় যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়েও কিন্তু সেই ভাষায় কথা বলেছি। জেলখানায় যাওয়ার আগে আমাদের আওয়াজ যেরকম ছিল, জেল থেকে বের হয়েও কিন্তু আমাদের আওয়াজের কোনো পরিবর্তন হয় নাই। আমরা খেলার মাঠে পনেরো বছর পর্যন্ত ছিলাম, কিন্তু তোমরা যারা খেলা হবে খেলা হবে বলছো, তোমরা একদিনের জন্য খেলার মাঠে আসো নাই, তোমরা পুলিশ লীগের মাধ্যমে, তাদের অস্ত্রের মাধ্যমে আমাদের সাথে খেলা করো।
তোমাদের কোনো শক্তি নাই, যদি শক্তি থাকতো তাইলে আজকে তোমরা কোথায়? যে গত পরশু দিন না কোন দিন শুনলাম তারা নাকি হরতাল ডাকছে। আমি সকালবেলা ব্রাহ্মণবাড়িয়া রওনা হয়েছি, যাব মৌলভীবাজার। ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাইতে আমার সময় লাগছে সাত ঘন্টা হরতালের কারণে। মানে রাস্তায় এত খালি যে রাস্তায় গাড়ি টানতে ভয় করছে, এই জন্য আমার সাত ঘন্টা সময় লাগে। আপনারা ঘুমাই গেছেন মনে হয়। যে রাস্তায় যানজটের কারণে আমি সাত ঘন্টা সময় লাগছে ব্রাহ্মণবাড়িয়া যাইতে। আর আমি কিন্তু তোলা রাশি তোলা রাশি সালাম দেওয়া জানি, তোলা রাশির বাড়ি সালাম দিয়ে দেখছি গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তোমাদের সাও বাচ্চা কাউকে পাওয়া যায় নাই রাস্তায়। এ এ যারা কথা না বলবে হেরা কাওয়া কাদের দলের লোক। চুপ করে যদি বসে থাকে আপনার পাশের লোকটাকে চিনবেন ভালো করে, কথা না বললে কাওয়া কাদের দলের লোক। তোলা রাশি দিয়ে তোমাদেরকে কোথাও পাওয়া যায় না। আমরা আগেও মাঠে ছিলাম, এখনো মাঠে আসি। যদি দেখতে চাও তাহলে মাঠে আসো, দেখি কত ধানে কত চাউল। আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টে আন্দোলন করেছেন, আবু সাইদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম, তখন আমাকে একটা ছেলে এসে পেছন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে ধরলেন। আমি খুব প্রথম বিরক্ত হলাম, বিরক্ত হয়ে তার দিকে তাকায় তাকে একটা ধমক দিলাম। সে বললো যে হুজুর একটু মেহরবানি করে মোবাইলটা দেখেন। আমি দেখি সেখানে আবু সাইদের ছবি। আমি বললাম যে এটা তো আবু সাইদের ছবি, হুজুর পাশের ছেলেটাকে চিনেন কিনা? আমি বললাম যে না, তাকে তো চিনি না। সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন। তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই। তখন তাকে আমি জড়ায় ধরলাম, জড়ায় ধরে বললাম আবু সাইদের কবর তো জিয়ারত করতে আসলাম, কিন্তু আবু সাইদ যখন গুলি খেয়েছেন, গুলি লাগার মুহূর্তে তার অবস্থাটা কি ছিল এই ব্যাপারে তুমি একটু স্মৃতিচারণ করবা, তুমি একটু বলবা। তখন সে তার গাল বাইরে পানি ঝরতেছে, আর সে বলতেছে হুজুর সে যখন গুলি খাইয়া নিচে যখন পড়ে গেছেন, মাটিতে পড়ে যখন কাতরাইতেছিল, তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে, আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই, আমরা তাদেরকে দোয়ার মাধ্যমে স্মরণ করতে চাই, আমরা তাদেরকে ওয়াজ মাহফিলের মাধ্যমে স্মরণ করতে চাই, আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই। কি বলেন, কথা ঠিক না ঠিক? কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, ইসলামের শহীদ শুধু একজন না, দ্বীনের জন্য তো শহীদ সাড়ে চোদ্দশো বৎসর। সর্বপ্রথম ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন হযরত সুমাইয়া।